এগুলো কিসের মাংস জানতে হলে ফুল ভিডিও দেখতে থাকুন। গাইজ, বাজার থেকে নিয়ে আসলাম বেলজিয়াম হাঁস। বেলজিয়াম হাঁসের মাংস আসলে অনেক মজার খেতে, সবারই ভালো লাগে। আশা করি সব হাঁসের মাংসই ভালো লাগে। তা হাঁসের মাংস খাওয়া এতটা সহজ নয়, দেখেন কতটা কষ্ট করতেছি। প্রথমে তো আমি হাঁসের ছোট ছোট পশমগুলো তুলে নিলাম, তারপরে আমি ছ্যাঁকা দিতেছি। আর হাঁসটারে যখন ছ্যাঁকা দিতেছি তখন আমার মনের একটা জ্বালা উঠলো যে আমি যদি আমার এক্সকে এরকম ছ্যাঁকা দিতে পারতাম, গাইজ আমার কাছে কত যে ভালো লাগতো এরকম ছ্যাঁকা টাকা দিয়া তারে বুঝাইয়া দিতাম যে আমারে কষ্ট দেওয়া কতটা কষ্টের, হ্যাঁ ভয়ঙ্কর হইতে পারে। তো ব্যাপারটা তো যাই হোক, আমি ছ্যাঁকা টাকা দিয়ে হাঁসটা এত সুন্দর করে কাটাকাটি করতেছিলাম। যখন আমি হাঁসটা কাটতেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে যদি আমার এক্সকে এরকম কাটতে পারতাম। যাই হোক, এটা তো ভয়ঙ্কর ব্যাপার স্যাপার আছে, থানা পুলিশ হইতে পারে, তাই কাটলাম না, ছেড়ে দিলাম তোকে রে এক্স। তারপরে আমি হাঁসটা যখন কাটতেছিলাম তখন আপনারা দেখেন এত সুন্দর হাঁসের মাংসগুলো দেখতে একদম লাল লাল, মনে হয় গরুর মাংসের মতো। গাইজ, এত সুন্দর বেলজিয়াম হাঁসের মাংস। আর বেলজিয়াম হাঁসের মাংস কার কার খেতে পছন্দ? আমার কাছে তো মনে হয় বেশ ভালোই লাগে। তো সব হাঁসের মাংসই আমার খুব পছন্দ। হাঁসের মাংসের কথা শুনলে গাইজ আমার একদম জিভে পানি চলে আসে। আর কি বলবো গাইজ, চাউলের রুটি দিয়ে হাঁসের মাংস তো সেই স্বাদ, এত স্বাদ কেন জানি না, আল্লাহ আল্লাহর রহমত আছে তাই এত স্বাদ। তারপরে গাইজ আমি হাঁসের মাংসটা কাটি কুটি কাটি কুটি লইতেছিলাম। এই যে কতগুলো হইতেছে আপনারা দেখতে থাকুন। আর এত কষ্ট হচ্ছিল আমার হাঁসের হাঁসটা কাটতে, তাই যাই হোক তো আমি কাটতেছিলাম কাটতেছিলাম। আপনারাই দেখেন যে আপনারা তো বলেন যে মেয়েরা বাসায় বসে কি করে, হয়তো বা মোবাইল টিপে। মোবাইল টিপে না রে বেড়া মানুষ, মোবাইল টিপে না। হাঁসের মাংস রান্না করতে দেন, দেখবেন কত ধানের কত মজা। এত কষ্ট হয় বাছাবাছি বাছাবাছি করতে, তারপরে কাটাকাটি করতে। সবচেয়ে কষ্ট হচ্ছে হাঁসের মাংসের পশমগুলো তুলে নেওয়া, এত কষ্ট যা বলার বাইরে। আর হাঁসের মাংস রান্না করতে বেশ অনেকটা লেট হয়, অনেক দেরি হয়, আর এমনি এমনি রান্না হয়ে যায় না রে বেড়া মানুষ। রান্না করতে হলে অনেক পরিশ্রম করে আমাদের রান্না বসাইতে হয়। তারপরে আপনাদের হ্যাঁ একদম প্লেটের মধ্যে একদম তুলে দিলে আপনারা কি সেই স্বাদ সেই স্বাদ করে খেয়ে ফেলেন, এক সেকেন্ড লাগে না। আর আমাদের রান্না করতে কত মিনিট কত ঘন্টা সময় লেগে যায়। তারপরেও বলবেন আমরা কি করি বাসায় বসে বসে, দেখেন আমরা কি করি। দেখছেন একটা হাঁসের পিছনে কত পরিশ্রম, কত শ্রম দিতে হয়, উফ কি কষ্ট। দেখছেন গরুর মাংসের মতো পিসগুলা মাশাল্লাহ এতগুলো হয়েছে। আর এই যে হাঁসের মাথাটা, গিলাটা, তারপরে কলিজাটা বের করে যখন নিতে দিছিলাম তখন আবার ওই যে আমার মানে যাই হোক, আর বাই the way বললাম না, তো এক্সের কথা বলবো আর পরে আবার। তারপরে ফিরে এলাম আবারও হাঁসের মাংসের মধ্যে। গাইজ দেখেন আমার কাছে এত ভালো লাগছিল যখন আমি মানে আমার বেশ ভালো লাগে হাঁসের গিলা, হাঁসের কলিজা, তারপরে হাঁসের মাথা এগুলো খেতে, হ্যাঁ। তখন গাইজ আমি দেখতেছিলাম যে হাঁসের মাংস কতগুলো হয়েছে। এই যে রানগুলো আপনাদের জন্য, হ্যাঁ, আপনাদের অবশ্যই দাওয়াত রইল। আপনারা আবার বলবেন আমি দাওয়াত দিই নাই, অবশ্যই দাওয়াত দিছি। আপনারা দুপুরের লাঞ্চ করার জন্য আমাদের বাসায় চলে আসবেন। তো গাইজ দেখেন আমি হাঁসের মাংস কাটাকাটি কাটাকাটি করার পরে একদম নিয়ে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে যখন নিতেছিলাম তখন আমি একটা একটা করে লোল পেনা বাইর হইয়া মানে সুন্দর করে ঘষাঘষি ঘষাঘষি করে একদম হাঁসের ওই যে পশমগুলো তারপরে তুলে নিতেছিলাম। যা গাইজ এত কষ্ট এত পরিশ্রম কার জন্য করি আল্লাহ, এত খাইতে তো মনে হয় এক সেকেন্ডও লাগবে না। আর রান্না করতে রান্না বসাইতে একটা হাঁস বেছে তারপর তারপরে কুটাকাটি কুটাকাটি কইরা বাছাবাছি কইরা এত সুন্দর করে ফ্রেশ করতে হয়। তার মধ্যে চলে আসলো দুইটা টাকি মাছ। ওয়াও, আমার হাঁসের মাংস খাওয়ার জন্য বলছে আমাদেরকে দাওয়াত দিতে হইব। আল্লাহ কি সুন্দর দুইটা টাকি মাছ চলে আসলো। গাইস টাকি মাছগুলো বেশ সুন্দর লাগছিল, আর তাই আপনাদের আর একটু দেখাইতেছিলাম। তো গাইস দেখেন আমি আর মানে আর ধৈর্য হারা হয়ে গেছি। তারপরে ফিরে আসলাম রান্নায়। রান্নায় বসাইলাম আবারও শীষের পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির বেরেস্তা বানাবো। আর বেরেস্তাগুলো আমি যখন রান্না শেষ হয়ে যাবে প্রায় তখন দিয়ে দেবো। আর বেরেস্তা দিলে তরকারির সব কিছুর একটা ফ্লেভার আসে। তারপরে আমি লাড়ালাড়ি লাড়ালাড়ি করতেছিলাম, বেরেস্তা হয়ে গেলে তারপরে ফিরে যাব মূলত রান্নার মধ্যে। মূল রান্নার মধ্যে ফিরে যাওয়ার জন্য একটু ওয়েট করো গাইজ। আমি এই যে বেরেস্তাগুলো হয়ে গেছে আমার প্রায়, আমি উঠে তুলে নিতেছিলাম। তারপরে আমি চলে আসলাম আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে চাপচিপ চাপচিপ করে একদম ফেনা বাইরাইয়া তেলগুলো হইয়া গেল কীরকম। আমি পেঁয়াজগুলো দেখতেছিলাম না গাইজ। তারপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা। একটা একটা করে আপনারা ফলো করুন। আশা করি এইভাবে রান্না করলে আপনাদের হাতের রান্না সবাই তারিফ করবে খেয়ে। আর আমার হাতের রান্না আমার বাসার সবাই পছন্দ করে, সবাই আমার তারিফ করে, আমার নাকি রান্না অনেক ভালো, অনেক মজার, অনেক টেস্টি হয়। তো গাইজ আপনারা আমার এই রেসিপিটা ফলো কইরা কইরা তারপরে এরকম রান্না যদি করেন হাঁসের মাংসটা সেই স্বাদ হবে, এত স্বাদ হবে যেন আপনারা বলবেন আমার কথা। হ্যাঁ, আমি আর কি বলবো গাইজ। তারপরে আমি দিয়ে দিছি এখানে জিরা বাটা, তারপরে জিরার সাথে আছে ধনিয়া, তারপরে জাতমরিচ সব কিছু একসাথে ব্লেন্ড করে নিছিলাম। তারপরে দিয়ে দিলাম এগুলো। গাইজ কিছুক্ষণ আমি মশলা কষানোর পরে দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে আবারও একটু কষাবো ভালোভাবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া। গাইজ যত কষাবেন মশলা তত ভালো হবে। আর মশলার যখন গ্রানটা চলে যাবে, গন্ধটা চলে যাবে, তখন আপনাদের কাছে ওই তরকারিটা আরও ভালো লাগবে। দেখা গেছে কাঁচা রসুনের গন্ধ থেকে যাবে। আর মশলা যত কষাবেন ততই রান্নার টেস্ট আলাদা একটা অন্যরকম হবে। তো গাইজ আমি হলুদের গুঁড়া, মরিচের লাল টুকটুকে মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। আসলে মোবাইলের ক্যামেরার মধ্যে ওই যে লালটা দেখা যাচ্ছে না, ঠিক আছে? সব ওই যে কেন দেখা যাচ্ছে না গাইজ আপনাদের একটা কথা বলি, যে রান্নার যখন ধোঁয়া ওঠে না, ওই ধোঁয়ার জন্য ভিডিওটা সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে না। যতটা সুন্দর বাস্তবে তার চেয়ে একটু কম সুন্দর ওঠে ভিডিওর মধ্যে। দেখেন গাইজ আমার একটু একটু করে আমি আমার সব কিছু আইটেম দিয়ে দিতেছি। তো এখন আমি দিয়ে দিয়েছিলাম রসুন, পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ বাটা, তারপরে টমেটো বাটা। আর আমি যখন মশলাটা মধ্যে একটু সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষানো আমার কমপ্লিট হইলে আমি মাংসটা দিয়ে দেব। আর এত সুন্দর হয়েছে রং, দেখছেন কালারটা যে সুন্দর হয়েছে।
কত হয়েছে আর কত?
তো গাইজ আমি ফিরে আসলাম রান্নার মূলত মাংসটা এখন দিয়ে দেবো। আমি মাংসটা তখন যখন দিয়ে দিয়েছিলাম তখন আমার প্রায় মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠছে। যখন আপনারা ভাববেন যে তেল দেখবেন তেল উপরে বেশি উঠছে, তখন আপনারা ভাববেন কি মশলাটা কষানো কমপ্লিট। তো আমি গাইজ একটা একটা করে মশলার মধ্যে আমি ওই যে মাংসটা দিয়ে দিলাম। তারপরে মাংসটা দেওয়ার পরে আমি ওটা ভালোভাবে আবারও কষাবো, আমি কষিয়ে নিব অনেকক্ষণ অনেকক্ষণ যা কষালে মাংসটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো গাইজ দেখেন এত সুন্দর কালার, এখনই মন চাইছে এখনই তুলে খেয়ে ফেলি। তো গাইজ আমি কিভাবে খাবো বলেন, এখানে তো এখনো মাংসটাই হয় নাই, তো আমার এখন লোল বললে হবে? এত লুবি মানুষ ভালো না, ধৈর্য ধরো লাভলি, ধৈর্য ধরো। তারপরে আমি ঢাকনাটা ডেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম ব্রেকের পরে। গাইজ দেখেন এত সুন্দর লাল টুকটুকে বউ যায় রে, সরি বেলজিয়াম হাঁস যায় রে, এত সুন্দর রান্না, ওয়াও কি দারুণ। গাইজ আমাকে কেউ রান্না করা শিখায় নাই, আমি নিজ থেকেই রান্না করা শিখছি। আর আমার রান্না করার আইটেম, আমার সিস্টেম, আমার বুদ্ধি থেকে হয়েছে। তো আমি একদম মানে ডেকোরেশন যত আইটেম দেয় আমি তত আইটেমই রান্নার মধ্যে দিয়ে দিছিলাম। তো আমি এখন দিয়ে দিছি লং, এলাচি, দারচিনি, আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। আসলে আমি গোড়া দিই না, আমার কাছে দাঁতের মধ্যে পড়লে কেন জানি খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। তাই আমি এগুলো ব্লেন্ড করে সবসময় আমি তরকারির মধ্যে দিই, আর দিলে আমার কাছে তরকারিটা আরও ঘন হয়, আরও টেস্ট হয়, আরও ভালো লাগে দেখতেও, খেতেও অনেকটা টেস্ট হয়। তাই আমি গোড়া এগুলো দিই না, অনেকে গোটা দিয়ে দেয়। তো গাইস আপনারা দেখেন আমার রান্নাটা এখনও কষানোর মধ্যেই আছে, এত সুন্দর কালার। আবারও আমি ফিরে আসবো ব্রেকের পরে। তো রান্নাটা দেখেন কেমন হয়েছে গাইস।
তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাদাম। তারপরে দিয়ে দিব এখানে আমি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম। এগুলোর বাদাম যখন বাদামগুলো ব্লেন্ড করে দিবেন তখন রান্নাটা আরও স্বাদ বেড়ে যাবে। আর বাদামে রান্নার টেস্ট সুস্বাদু করে। আসলে বাদামের যে দাম, সবাই তো আর কিনতে পারে না, তাই রেসিপিতে দিতেও পারে না তরকারির মধ্যে। এ গাইজ, আমি এখন বাই বাই গাইজ, ওই যে বললাম না আমার এক্সের কথা পরে বলবো। এই কলিজাটা যখন আমি তুলছিলাম তখন মনে হচ্ছিল যে এটা আমার এক্সের কলিজা আমি রান্না করতেছি। আমার আমি যদি ওর কলিজাটা এরকম রান্না করতে পারতাম আমার মনের জ্বালা একটু কমতো। গাইজ তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি শাহি এলাচ দিয়ে দিলাম। শাহি এলাচের ফ্লেভার এত সুন্দর গাইজ। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিছি। তারপরে আমি দিয়ে দিলাম কিছু দুধের গুঁড়ি, তারপরে পেঁয়াজের বেরেস্তা। গাইজ আমি ব্রেকের পরে আবারও ফিরে আসলাম, কিছুক্ষণ ডেকে দিলাম। তারপরে দেখেন রান্নার দুধের গুঁড়ি দেওয়া মানে রান্নার কালারটা আরও আরও সৌন্দর্য হয়ে ফুটে উঠে। তারপরে দেখেন পেঁয়াজের বেরেস্তা দিলে মাংসের গ্রানটা অসাধারণ হয়। আমার শেষ রান্নার শেষ লুকটা কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।